রোজা ঢালস্বরূপ। একদিনের কথা, মদিনার এক যুবক সালিম রমাদানের রোজা রেখেছিল। সে খুব শান্ত স্বভাবের হলেও তার প্রতিবেশী হামজা ছিল রাগী ও অস্থির মেজাজের। হামজা সবসময় সালিমকে উত্ত্যক্ত করত, কখনো তার পথ আটকে দিত, কখনো অপমানজনক কথা বলত। রমাদানের এক দুপুরে সালিম বাজারে গিয়েছিল খাবার কিনতে। প্রচণ্ড গরমে তৃষ্ণা আর ক্ষুধা তাকে কষ্ট দিচ্ছিল, কিন্তু সে ধৈর্য ধরেছিল। এমন সময় হামজা এল এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে তাকে ধাক্কা দিয়ে বলল, কি ব্যাপার সালিম, আজ চুপচাপ কেন? কিছু বলো। সালিম শান্তভাবে তাকিয়ে বলল, আমি রোজাদার। হামজা হেসে বলল, তাহলে কি তুমি মার খেয়ে যাবে, কিছু বলবে না? সালিম ধৈর্য ধরে আবার বলল, আমি রোজাদার। হামজা অবাক হয়ে গেল। সে ভাবল, অন্য সময় হলে সালিম নিশ্চয় রাগ করত, কিন্তু আজ সে একেবারেই প্রতিক্রিয়া দেখাচ্ছে না। সেদিন রাতে হামজা অনেক ভেবে বুঝতে পারল, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং এটি ধৈর্য, সংযম ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। এরপরের দিন সকালে সে সালিমের কাছে গিয়ে ক্ষমা চাইল এবং বলল, আজ থেকে আমিও রোজা রাখব, যেন আমি নিজেকেও সংযত রাখতে পারি। সালিম হাসল এবং বলল, রোজা সত্যিই একটি ঢাল, যা আমাদের রক্ষা করে এবং আমাদের উত্তম চরিত্র গঠনে সাহায্য করে। উপদেশ: রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকা নয়, বরং এটি আমাদের চরিত্রের উন্নতি ও ধৈর্য ধারণের একটি মহৎ প্রশিক্ষণ। হাদিস: রোজা একটি ঢাল, সহিহ বুখারী এক নয় শূন্য চার, মুসলিম এক এক পাঁচ এক। রমাদান মুবারক।